ফ্যাসিবাদের পতনের লক্ষ্য এখনো অর্জিত হয়নি, জনগণ এখনো নির্বাচিত একটি সরকার পায়নি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Nazrul Islam Khan. ময়মনসিংহ দক্ষিণ জেলার নেতাদের সাথে নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান তিনি। আর সেখানে সাংবাদিকদের বলেন, শহীদদের আকাঙ্ক্ষা পূরণ করতে গণতান্ত্রিক ও আধুনিক বাংলাদেশ গড়ে তুলতে হবে, তা কেবল নির্বাচনের মাধ্যমে সম্ভব। বলেন, একটি গোষ্ঠী জাতীয় ঐক্যকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। বিএনপির কোনো নেতা অপরাধে জড়িত হলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ারও দাবি জানান Nazrul Islam Khan.
কারা যা এই দেশের স্বৈরাচারকে সমর্থন জুগিয়েছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, আর কারা অবিরাম গণতন্ত্রের জন্য লড়াই করেছে, স্বৈরাচারের হাতে নিগৃহীত হয়েছে, এটা তো জনগণ জানে, জনগণ দেখেছে। কারা গণতন্ত্রের জন্য আপোষহীন এটাও জনগণ জানে। কাজে অন্য কোনো রাজনৈতিক দল কোনো কথা বলবে আর সেটা জনগণ গ্রহণ করবে আমরা এটা মনে করি না। বরঞ্চ এসব কথা বলে তারা তাদের নিজেদের গ্রহণযোগ্যতাকে প্রশ্নের সম্মুখীন করছে।